সালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমরা আসছি সরিষা খেতে। মৌমাছি কিভাবে সরিষা ফুল থেকে বিন্দু বিন্দু কণা মধু সংরক্ষণ করে এক জায়গায় খাঁটি মধুতে রূপান্তর করে সেটা দেখার জন্য, মানে কিভাবে আমরা খাঁটি মধু পেয়ে থাকি সেটাই বিস্তারিতভাবে দেখব। এখানে দেখতেই পারছেন মৌমাছি ফুল থেকে কিভাবে মধু সংরক্ষণ করছে। একদম বিন্দু বিন্দু মধু তার মুখের মধ্যে সংরক্ষণ করছে এবং এটাকে নিয়ে গিয়ে সে তার বাসায় মানে মাচার মধ্যে মধুগুলি রাখবে। আমরা যখন এই ভিডিওটি ধারণ করি তখন কিন্তু সরিষার শেষ সিজনে আমরা চলে আসছি, কারণ এই সময় ফুলগুলি ঝরে যাবে, মানে সরিষার দানাতে রূপান্তর হবে। আমরা সেই সময় আসছি এই ভিডিও শটটি নেওয়ার জন্য। তারপরও আমরা ভালোভাবে বা ভালো সরিষার ফুল পেয়েছি। আশা করি আপনাদের দেখে ভালো লাগতেছে। আমরা এতক্ষণ দেখতেছিলাম মৌমাছি কিভাবে ফুল থেকে বিন্দু বিন্দু মধুগুলি সংরক্ষণ করে। এখন আমরা চলে যাব এই মধুগুলি মৌমাছি যেখানে মধুগুলি নিয়ে সংরক্ষণ করে রাখে, আমরা সেই ফার্মে চলে যাব। আমরা কিন্তু চলে আসছি, দেখুন সেই ফার্মে। এখানে যতগুলো বক্স আছে এই প্রত্যেকটা বক্সের মধ্যেই আলাদা আলাদাভাবে মৌমাছির রানীকে আটকে রাখা হয়েছে এবং এখানেই মধুগুলি সংরক্ষণ করা হয়েছে। আপনারা দেখতেই পারছেন এই যে ছিদ্র করা আছে, এই ছিদ্র দিয়ে মৌমাছি তার মাচার মধ্যে যেতে পারতেছে এবং মধুগুলি সেখানে সংরক্ষণ করছে। এখানে দেখুন দলবদ্ধভাবে মৌমাছি কিন্তু একের পর এক সিরিয়ালে তাদের মাচার মধ্যে মধুগুলি সংরক্ষণ করছে।
আমরা বিশেষভাবে লক্ষ্য করলে দেখতে পারবো যে অনেক মৌমাছি কিন্তু মধু সংরক্ষণ করতে করতে মারা গেছে। এটার বিশেষ কারণ হচ্ছে আমাদের সরিষা ফুলে মানে সরিষা ক্ষেতে যখন সরিষার ফলন ভালো করার জন্য তখন কোনো কীটনাশক বা ভিটামিন জাতীয় কীটনাশক দেওয়া হয়, তখন এই কীটনাশকের কারণে মৌমাছি মধুর সাথে এই কীটনাশক কিছু খেয়ে ফেলে, যে কারণে মৌমাছি কিন্তু খুব তাড়াতাড়ি এইভাবে মরে পড়ে থাকে। চলুন আমরা চলে যাই মৌমাছির সংরক্ষিত মধুগুলি কিভাবে পাত্রে সেপারেশন করা হয় সেটা আমরা দেখব। এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি যে মধুগুলি ম্যানুয়ালে হাতের হাতের সাহায্যে মধুগুলি তাদের মাচা থেকে বের করা হচ্ছে। এটা মূলত ফার্মে হয়ে থাকে মেশিনের মাধ্যমে, একটা রোটেটিং মেশিন থাকে, সেই মেশিনের মাধ্যমে কিন্তু এদের মাচা থেকে মধুগুলি সংরক্ষণ করা হয় পাত্রে, কারণ এই মাচাগুলি আবার পরবর্তীতে ব্যবহার করা যায়। কিন্তু এখানে এরা হচ্ছে ম্যানুয়ালি করতেছে, আর মাচাগুলি এরা এডিশনাল মেবি বাইরে থেকে কিনে বা বানায় নিয়ে আসে, আর এটা হচ্ছে ম্যানুয়ালি করতেছে। এদের কাছে হয়তোবা এখন কোনো প্রকার মেশিন নেই, যে কারণে মধুগুলা সেপারেশন ম্যানুয়ালি করা হচ্ছে, কোনো মেশিন ছাড়া। এই যে মাচার মধ্যে দেখতে পারতেছেন, এর মধ্যেই মধু জমা হয়ে থাকে এবং পাত্রে এভাবে প্রেসার দিয়ে মানে হাতের সাহায্যে প্রেসার দিয়ে এটাকে সংরক্ষণ করা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবেন। এবং প্রযুক্তি রিলেটেড কীটনাশক ছাড়া মানে অর্গানিকভাবে কিভাবে ফসলের উৎপাদন বৃদ্ধি পাওয়া যায় অবশ্যই আমরা সেগুলি দেখাবো। Thank you সবাইকে, সালামু আলাইকুম।